হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর একটা ইন্টারেস্ট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এটা আমার আরেকটা আইডিতে সিএস র্যাঙ্ক খেলার জন্য ঢুকে গেলাম। তো তোমরা সিএস র্যাঙ্কের ভিডিওটা ফুল দেখতে থাকো আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। আর সরাসরি এখন গেমে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ গাইজ, ম্যাচে চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ফার্স্ট রাউন্ডে খেলতে পারি না, তো এখান থেকে দুটো গান নিয়ে নিলাম। তো এখান থেকে রাশে চলে গেলাম গাইজ। তো আমার টিমমেট কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিয়েছে, তো আর একটা প্লেয়ার রয়েছে গাইজ। তো মানে আরেকটা প্লেয়ারকে নক করে দিয়েছে, তো আরও দুটা প্লেয়ার রয়েছে, তো আরেকটা প্লেয়ার <laughs> মানে একটা প্লেয়ার রয়েছে। তো আমি এখান থেকে একটা প্লেয়ার দেখে রাশে চলে যাবো এখনই, দেখবো এই প্লেয়ারটাকে মারতে পারে কি না। আর তোমরা ভিডিওতে লাইক করে দাও ফটাফট, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর গাইজ তোমরা মানে আমার ভিডিও দেখো না গাইজ, কি আমি মানে ভিডিও এমন কি কমে করে গাইজ, তোমরা আমার ভিডিওতে দেখো না। দেখতে পাচ্ছ এখানে একটা প্লেয়ারকে অনেক ড্যামেজ দিলাম, মানে বেশি আর ড্যামেজ নেয়, তারপরে মরে যেত। কিন্তু ওই প্লেয়ারটা আমার সাথে চিটিং করছে, তো আমি এখানে বললাম না, কিন্তু আমার টিমমেট আমার কিল চুরিয়ে নিল গাইজ। কাকে কি বলবো, আমার টিমমেট আমার কিল চুরিয়ে নিল। তো এখান থেকে আর কিছু না বলে তো এখানে চলে আসলাম। তো এই রাউন্ডে আমি মানে ভাবলাম কি নেব, কিন্তু এখান থেকে নিব অগ নিয়ে ক্যাম্পিং করবো গাইজ। তো অগ নিয়ে মানে এই ঘরের উপরে চলে যাব। তো আমি এখান থেকে অগ নিয়ে নিলাম, অগ নিয়ে কিন্তু এখন ক্যাম্পিং করবো গাইজ। তো এই ঘরের উপরে চলে যাব, তো অগ গান নিয়ে মানে এই ঘরের উপরে চলে যাবো গাইজ। তো এখান থেকে মানে উপরে চলে যাব, দেখবো আমি মারতে পারি কিনা। তো গাইজ যে তোমরা মানে গাইজ আমার ভিডিও দেখো না কিচ্ছু না গাইজ, আমার মানে অনেক অনেক কষ্ট লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই গাইজ, তোমরা একটু সাপোর্ট করো না গাইজ। তো সাপোর্ট করলে কি যায়, মানে দেখো সাপোর্ট করলে কি টেকা দেওয়া লাগে, মানে তুমি আমাকে সাপোর্ট করবে গাইজ। তো ভাই গরিব মানে তোমাদের ছোট্ট ভাই বলে আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, কারণ তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। আর তোমাদের সাপোর্ট পেলে দেখতে পাচ্ছ <laughs> মানে আমি এখানে নগরে রয়েছি আর একটা প্লেয়ার মানে রয়েছে, তোকে মেরে দিলে কিন্তু শেষ। তো ফাইনালি এক রাউন্ড জিতে নিলাম। তো এখান থেকে দু রাউন্ড জিতে নিলাম গাইজ। তো এখন 3 নম্বর রাউন্ডে চলে আসলাম। তো এই রাউন্ডে কিন্তু আমি হগ আছে আমার কাছে, আমি ওকে চিপ করে নিলাম, কারণ বেশি টাকা পাইনি তাই জন্য। আর কয়েন দিয়ে মানে বাকি সব কিনে নিলাম। কিন্তু গাইজ এই সাইডে আমার মানে ম্যাক্স 7 পালাচ্ছে, তো ম্যাক্স 7টা আমি নিব গাইজ। ম্যাক্স 7 দিয়ে আমি পারি না, কিন্তু ম্যাক্স 7টা নিয়ে নিলাম। ম্যাক্স 7 দিয়ে দিব বলে গাইজ।
তো এটা কিন্তু পাওয়ার ম্যাক্স 7, তো এটার পাওয়ার থাকবে ভালো, কারণ এটা আমি কুড়িয়ে পেয়েছি। তো গাইস এখানে বান্দা আছে, কিন্তু আমি একাই এসেছি এক সাইডের দিকে, আর তারা আমার প্লেয়ারটা গেছে এক সাইডে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু টিমমেট আসে মরে গেল, মানে নক হয়ে গেল। তো এখানে একটা প্লেয়ার নক, মানে দুটো প্লেয়ার নক। তো ফাইনালি এখন মানে আরেকটা প্লেয়ারকে মারতে হবে, তিনটা প্লেয়ার নক, আর একটা প্লেয়ার রয়েছে গাইস। তো একটা প্লেয়ার ওই সাইডে রয়েছে, আমি ওকে দিয়ে ওকে দিলাম জোরে। তো ফাইনালি এইচ করে ফেললাম গাইস। তো এখানে কিন্তু এক রাউন্ড এইচ করে ফেলছি আমি, 3 রাউন্ড হয়ে গেছে, মানে 3 রাউন্ড হয়ে গেছে, এখন 4 রাউন্ড, মানে এই রাউন্ড জিতলে জিতে যাবো। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, মানে এই রাউন্ড জিততে পারে কিনা, তো তোমাদের উপরে গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর গাইস তোমরা যদি বলো ভাই মানে কি ভিডিও বানাবো, তো তোমরা বলো কমেন্টে, তাহলে ভিডিও বানাবো গাইস। তো এখান থেকে আমি কিন্তু ম্যাক্সিমাম আমার কাছে আছে, তো আমি ভাবলাম এখান থেকে নিচে চলে যাই, কারণ নিচে দিয়ে গিয়ে মারবো গাইস। তো শরীরটা মানে আমার ভালো লাগছে না গাইস। তো দেখতে পাচ্ছ এখানে ঘুরে মানে এই সাইডের দিকে যাচ্ছি, কারণ বান্দা একদম মানে বান্দা যেখানে মানে জন্ম হয় এখান থেকে আমি যাচ্ছি। তো বান্দার কিন্তু এখানে জন্ম হয়, তো আমি এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পরে এখান থেকে মানে উপরে চলে যাব, উপরে বান্দা আছে। তো আমার টিমমেট কিন্তু পাওয়ার আছে, ও কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিয়েছি, কিন্তু ওকে আমি ম্যাক্স 7 দিয়ে দিলাম বোরে গাইস, কিন্তু ম্যাক্স 7 দিয়ে দিলাম পরে। আর দুটো প্লেয়ার রয়েছে, দুটো প্লেয়ার রয়েছে গাইস, দুটো প্লেয়ার রয়েছে। এখানে আমি গ্লোয়াল মারলাম। তারপরে গাইস দুটো প্লেয়ার রয়েছে, দুটো প্লেয়ারকে মারতে হবে গাইস। তো আমাকে কিন্তু এখানে হেলথ অনেক মানে হেলথের 12টা বাজিয়ে নিয়েছে, তো আমি এখানে হেলথ মারছি, মানে মেডিকেট মারছি গাইস। তো দেখতে পাচ্ছ, তো এখানে মানে আমি হেল্প করে নিলাম। তো বান্দারা আমি উপরে যাওয়া গাইজ, আমি উপরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু বান্দাটা কি বলবো গাইজ, তো আমাকে মেরে দিত, কিন্তু আমার কাছে আমি ম্যাক্স 7 তাড়াতাড়ি নিয়ে দিলাম যাতা। কিন্তু একটা প্লেয়ার রয়েছে, আমরা 3 ভার্সেস 1, মানে বান্দাটা একটা রয়েছে, কিন্তু আমাকে মেরে দিল গাইজ ওই বান্দাটা। তো আমার টিমমেটকে বললাম আমাকে মানে ম্যাচটা মানে জিতানোর জন্য, তো 3 ভার্সেস 1 এই প্লেয়ারটা, তো আমার টিমমেট কিন্তু মেরে দিল গাইজ। ফাইনালি বয়া করে ফেললাম। তো গাইজ এই রাউন্ডে দেখো তোমরা কে এম হয়, মানে কে জিতে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি NXT জিত, মানে আমি 7টা কিল করেছি গাইস। তো মানে টপে আছি আমি। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে দিবেন।